তো বন্ধুরা, আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নতুন বলতে আমার চ্যানেলে নতুন, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, রান্নার রেসিপি শেয়ার করছি। তা দেখতেই পাচ্ছ কি রেসিপিটা, পালং শাকের রেসিপি। এই শীতে প্রথম এবার আনলাম, মানে শীত পড়ার পরে আনিনি জানো তো। পালং শাক দেখে লোভ হচ্ছিলো বাজারে গেলে, কিন্তু সেইভাবে না পালং শাকগুলো ভালো আসছিল না, একটু ছোটো ছোটো আর কেমন কেমন একটা, মানে কী বলতো, আমাদের এখানে তো আর টাটকাটা একদম টাটকাটা আসে না, অনেকদিন আসতে আসতে তারপরে আমাদের ধারে আসে, ওর জন্য না আস্তে আস্তে কেমন একটা হয়ে যায়। তো আজকে একটু টাটকা পেলাম, তাই নিয়ে আসলাম। তো এখানে দেখো সব কেটে কুটে রেডি করে নিয়েছি, বেগুন, আলু, শিম, মূলো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে আসি, আর এখানে আদা ঘষে নিয়ে আসি। আর এদিকে তো বড়ি নিয়ে আসি, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা কড়াও বসিয়ে দিয়েছি, সব আগে ধুয়ে টুয়ে রেখেছিলাম। আর দেখো বেগুনটা দেওয়ার পরে একটু ছিল, তা কী করবো, সেই বেগুনটা আবার নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আর রেখে দিলে না কেমন একটা সিটকি দিয়ে বসে, তারপরে ভাজা করলে না ভালো লাগে না, ওই কারণে ওর সাথে তোমাদের এটাও শেয়ার করে দিলাম একটু। তো দেখো বেগুনটা ভাজার পরে তারপরে ওই তেলে কিন্তু আমি বড়িটা ভাজছি, ভেজে হালকা করে ভেজে তুলে নেব। তাই এক হাতে ক্যামেরা করে আর এক হাতে নাড়াচাড়া করতে না খুবই প্রবলেম হয় বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও, নাড়াচাড়া হচ্ছে ক্যামেরাটা, কিছু মনে করো না। তো দেখো আমার এবার বড়িগুলো তুলে নেবো। আর বেগুন ভাজা, বেগুন মাখা ছিল তার মধ্যেই তুলে রাখলাম নুন হলুদ দিয়ে, ওর জন্য বাটিটা ওরকম লাগছে। আর এদিকে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো একটু তেলে দেওয়ার পরে মাঝখান দিয়ে করে দিচ্ছি, কেন বলো তো মাঝে সাঝে না শুকনো লঙ্কা এত ছেটে মানে এ হয়ে গিয়ে গরম হবার পরে। তো দেখো এখানে আমি এবার পাঁচফোড়নটাও দিয়ে দেবো। দেওয়ার পরে এবার কী করবো বলো তো, আমি এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর এইগুলো জানো তো সেই ঝাল কাঁচা লঙ্কা, ওর জন্য বেশি দিইনি, তো চারটেই কাঁচা লঙ্কা, চারটে না পাঁচটা দিয়ে দিলাম। আর পালং শাকে না একটু কী বলো তো ঝাল ঝাল একটু ভালো লাগে, নিরামিষ তো। আর এটা নিরামিষভাবেই, সম্পূর্ণ নিরামিষভাবেই বানালাম। তো এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি, আর তাছাড়াও আলু একটু ভাজা ভাজা না হলে না ভালো লাগে না। তো এটা চন্দ্রমুখী আলু আছে, গলে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, যেহেতু বড় বড় করে কেটেছি অসুবিধা হবে না। তো আলুগুলো দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি এক এক করে শিম, মূলো সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর এই পালং শাকের সবজিগুলো যত ভাজা ভাজা করা হবে ততই জানো তো একটু খেতে অন্যরকম টেস্ট লাগে। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার লম্বা করে কেটে রাখা মূলো আর শিম দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করার পরে তারপরে আবার একটু বেগুন দেবো। বেগুনটা তো ভাজতে বেশি সময় লাগে না, ওর জন্য একটু পরে বেগুনটা দেবো। আগে এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিই।
আর তোমরা কে কিরমভাবে পালং শাকটা করো বলো, আমি কিন্তু আমার মতন করেই বানিয়েছি, আমি এইভাবেই বানাই, খারাপ লাগে না, দারুণ লাগে এইভাবে করলে। তো দেখো এবার আমি বেগুনটাও দিয়ে দেবো, দিয়ে বেগুনটা একটু ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে আরও মশলা অ্যাড করছি, তোমাদেরকে দেখিয়ে দেব সেগুলো। তো এগুলো ভাজা ভাজা হতে থাক, না ভাজা হলে না ওই মশলাগুলো দেওয়া যাবে না। তো দেখো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, বেগুন, শিম, মূলো, আলু। আর আলুটা ভাজতে ভাজতেই গলে গেছে জানো তো। এবার এখানে একটু ঘষে রাখা আদা দিয়ে দিলাম, গ্রেট করা আদা। তারপরে এখানে দেখো হলুদ গুঁড়ো আর লবণ আর জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো অনেকটা কিন্তু নাড়াচাড়া করতে করতে হয়ে এসছে। এবার এখানে পালং শাকগুলো দিয়ে দেবো আমি, ধুয়ে রাখা পালং শাকগুলো। ও তার মটরশুঁটিটা দেবো, দিয়ে তারপরে পালং শাকগুলো দেবো। মটরশুঁটিটা দিয়ে একটু আবার নাড়াচাড়া করব। আর দেখো ভিডিও করতে করতে না ক্যামেরার লাইটটাও অফ হয়ে যাচ্ছে মাঝে সাঝে, ওর জন্য এরকম লাগছে। আর এইভাবে করলে কি বলো তো পালং শাকের কালারটা না একদমই চেঞ্জ হয় না, সবুজ সবুজই থেকে যায়। ওর জন্য সবার লাস্টেই দেবো পালং শাক। পালং শাকটা তো বেশি জাল না হলেও চলে যায়। তো এবার দেখো আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। আমার কিন্তু সবজিগুলো ভাজা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই পর্যায়ে পালং শাকগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে দিয়ে। আর ঢাকা দিলে কী হবে বলো তো, ওই ঢাকার এতেই জলটা বেরাবে, ওই জলেই আমার রান্নাটা হয়ে যাবে, শাক রান্নাটা। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা দেওয়ার পরে আবার এরকম হয়ে গেল। আবার একটু ঢাকা দিয়ে দেবো, মাঝে সাঝে একটু নাড়া দিতে হবে। এবার একদম গ্যাসটা একদম লো ফ্লেমে ফেল রেখে তারপরে ঢাকা দেবো। আর কালারটা দেখো সবুজ কালারটা কিন্তু রয়েই গেছে, কালার কিন্তু চেঞ্জ হয়নি। তো দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই দেখো আমার পালং শাকটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার এখানে আমি বড়ি দিয়ে দেবো। মূলোটাও গলে গেছে, আলু তো গলেই গেছে ভাজতে ভাজতেই।
এবার আমি বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর জলটা দেখছো এখনও কিন্তু জল জল আছে, মানে জল উঠেছিল অনেকটাই, জল জল আছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো তোমরা একটু সবার মধ্যে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত নতুন বন্ধু এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটা বাজিয়ে দিও, যাতে সবার আগে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায় ভিডিওটা, তোমরা দেখতে পারো। আর ভালো ভালো কমেন্ট করবে, কমেন্টের আশায় বসে আছি। খুব খুব ভালো ভালো কমেন্ট করলে আমাদেরও ভিডিও দেওয়ার উৎসাহটা বেড়ে যায়। আর এখানে দেখো লাস্টে আমি একটু চিনি দিলাম, যেহেতু শাক একটু চিনি না দিলে ভালো লাগে না, তা চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে দেবো। আর রেডি হয়ে গেল কিন্তু আমার পালং শাকের রেসিপিটা ডালের বড়ি দিয়ে। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে তো লাইক কমেন্ট করবেই। আর অনেকে কিন্তু লাইক করছো না, লাইক করে দিও যারা এখনও পর্যন্ত লাইকটা করোনি। তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। এবার চাপা দিয়ে দিলাম একটু সময়, গ্যাসটাও কমিয়ে বন্ধ করে দিলাম। আর এই দেখো নামিয়েও নিয়ে আসি, গরম গরম ভাপ উঠছে। আর দেখো তো দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে না এক্ষুনি খেয়ে নিই, অসাধারণ হয়েছিল খেতে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।